শুরা এবং কর্ম পরিষদ সদস্য, সাবেক ছাত্র নেতা, আমাদের প্রিয় ভাই জনাব খায়রুজ্জামান স্যার উপস্থিত আছেন, উলিপুর পৌরসভার সংগ্রামী আমির, সেই সাথে উপস্থিত আছেন আরো নেতৃবৃন্দ, আলেম ওলামা বৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে এই মহান মনিব গত 5ই আগস্টের মাধ্যমে আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র দিয়েছেন, কথা ঠিক কিনা? এবং যাদের মাধ্যমে অসংখ্য ভাইয়ের রক্তের বিনিময়ে শহীদ আবু সাইদ মুগ্ধ সহ শহীদ মুগ্ধ সহ যে সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করলেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদত কবুল করে নিয়ে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানান, সবাই আমিন। সম্মানিত উপস্থিতি, দরুদ ও সালাম জানাই বিশ্বনবীর ওপর, যার আনীত আদর্শ বাস্তবায়নের মাধ্যমে দুনিয়ায় শান্তি এবং আখেরাতে মুক্তি, সেই বিশ্বনবীর ওপর আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদদের জন্য দোয়া করতেছি, সকল শহীদদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানান, সবাই বলি আমিন।
আমিন।
যারা আহত হয়েছেন, এখনো চিকিৎসাধীন আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অতি সত্বর শেফায়ে কামেলা দান করুন, সবাই বলি আমিন। সম্মানিত দিনী ভাইরা, সম্মানিত উপস্থিতি, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, গত মাসের 5ই আগস্টের আগে আমরা কোথাও অফিস করতে পারি নাই, কথা ঠিক কিনা? এমনকি জানাজা নামাজেও আমাদেরকে অংশগ্রহণ করতে দেওয়া মামলা হামলা, জেল জুলুম দিয়ে আমাদেরকে তারা অনেক দূরে রেখেছিল জনগণ থেকে, কথা ঠিক কিনা?
হয় না।
আমরা এখানে কয়েকজন হইলে কোরআন হাদিসের কথা বললে এটা হলো নাশকতা। কি? নাশকতা। ফোন করে জানে যায় জামাতের আমির এই যে অমুকখানে যাচ্ছে, ওই অমুক জায়গায় বসে কিছু পাতি নেতা আছে, ফোন করে দেয়, আর থানা উঠে পড়ে লেগেছে, মনে হয় তারা দায়িত্ব নিয়েছে। আমরা বলতে চাই, সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। কি মক্কর, কি অহংকার করো, আল্লাহর মক্কর সবচাইতে বড়, কথা ঠিক কিনা? কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আমার ধরাও, আমার পাকড়াও অত্যন্ত কঠিন। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লামা সাইদি সাহেব যে কথাগুলো বলছিলেন, সব কিছু অক্ষরে অক্ষরে প্রতিফলিত হয়েছে, কথা ঠিক কিনা? তা বেশি লাফালাফি করো, গাছের গোড়া ধরিয়া নাড়া দিব, মামু বাড়ি দিল্লি যায়। সত্য প্রমাণিত হয়েছে কি হয় নাই? শুধু তাই নয়, বলছেন।